মেয়ে হয়ে জন্ম নিলে একদিন তো বাপ মার ঘর থেকে বিদায় নিতেই হয় আদরের সন্তানটির। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষে একটি টুইস্ট আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি। অনেক দিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ইদানিং একদমই সময় করে উঠতে পারতেছি না, সত্যি কথা যে এটা লং ভিডিও এডিটিং করার মতো ইচ্ছা শক্তি আসলে আমার মধ্যে কেন জানি এখন কাজ করতেছে না। তারপরও করতেই হবে, যেহেতু ভাই খুললা বইছি আইডি বাধ্যতামূলক। তো সেদিন সকালবেলা আসলে চলে গেছিলাম আমি, ইব্রাহিম, Ibrahimer এক ফুবু আর Ibrahimer এক ভাই মিলে চলে গেছিলাম আমাদের পাশের একটা এলাকা আছে হাউজিং নামে, সেখানে গেছিলাম একটা ওষুধ আনার জন্য। Ibrahimer জন্য থেরাপি আনতে গেছিলাম। এটা একমাত্র ব্রেস্ট ফিডিং মারাই বুঝবে এটা আসলে আমি কি আনতে গেছিলাম। তো আমাদের এলাকার মধ্যে গাছটা আছে, মেহগিনি গাছের ফল আছে, কিন্তু গাছটা অনেক বেশি উঁচাতে, যে কারণে পারা যায় না আসলে ফলগুলা, আর নিচেও পড়ে না, যে কারণে পাশের এলাকায় গেছিলাম। কিন্তু সেখানে যাইয়া এক জায়গায় খুঁজছি পাই নাই, একদম আড়া জঙ্গল খুঁজা মুজ্জা পাড়ায় টাড়ায় পড়ছি, পাই নাই। তো ফিরার পথে আবার এই সাইডে দেখলাম অনেক বড় একটা গাছ, নিচে অনেক ফল পড়ে রয়েছে, কিন্তু এই জায়গাটা ভাইরে ভাই এত পরিমাণের মশা রে, 2 মিনিটও দাঁড়াইতে পারতেছিলাম না। মশা মনে করো আমারে পুরা উঠাইয়া নিয়ে যাবে অগদেশে, এরকম অবস্থা। আর আমার পিচ্চিটার তো জানোই, আমি যেখানে যাবো আমার লেজের মতো দৌড়াই, আমার পিছে পিছে দৌড়াইবো, এজন্য মানে তাড়াহুড়া কইরা পায়রা নিয়ে আসছি। আর এই যে একটা লাড়ি নিয়ে এসেছি Ibrahimer পিটানোর জন্য, গ্যান্ডারিটা আমি খাবো এর জন্য নিয়ে আসছি। আর এই যে ওষুধ, ওনার বিখ্যাত সেই ওষুধ যেটা দিয়ে ওনাকে খাওয়াবো, ব্রেস্ট ফিডিং মারাই আসলে চিনতে পারবে আশা করি। তো পরের দিনে যে একটু হেয়ার কেয়ার করতে চলে আসছি, চুলগুলোর অবস্থা প্রচন্ড খারাপ। আর আমার পিচ্চিটা দেখো কি করতেছে, বারে বারে দরজা লাগায় দেয়, ভিডিও করতে দিবে না, মানে যা তা একটা অবস্থা করে পিচ্চিটা। যখনই দেখে আমি একটু ফেস প্যাক করতে যাই, হেয়ার কেয়ার করতে যাই, তখনই যে এরকম শুরু করে দেয়, চুল ধরে টানবো, জামা ধরে টানবো, মানে যা নয় তা। আজকে হেয়ার প্যাকটা ছিল আমার নিজের হাতে বানানো ঘরোয়া পদ্ধতিতে। এতদিন পেঁয়াজের দাম কম ছিল, কিন্তু আমি ভাই কাজ মাজ কিছুই করি নাই। এখন যখন শুনছি পেঁয়াজের দাম 80 টাকা কেজি, তো উড়ায় চলে গেছি ফেসিয়াল করার জন্য, চুলের হেয়ার কেয়ার করতে হইব। তো লেবু দিয়ে মাইখা একটু ফেসিয়াল করলাম। এর মধ্যে আমাদের বাসায় আজকে অনেকগুলা মেহমান চলে আসছে আমার হাজবেন্ডের ফ্যামিলির। তো হাজবেন্ডের দুলাভাইকে নিয়ে চলে গেছিলাম স্বর্ণের দোকানে, আমারও দুলাভাইকে নিয়ে গেছিলাম স্বর্ণের দোকানে, এক জায়গায় যাব আমরা, সেখানের জন্য স্বর্ণ কিনতে গেছিলাম। তো ফাইনালি একটা স্বর্ণের জিনিস কিনে নিয়ে চলে আসলাম বাসায়। এখন সেজে গুজে একদম সুন্দরী একটা বউ সাজতেছি, নতুন বউয়ের মতো। চুড়িগুলো পইরা আমার হাতে মনে হইতেছিল আমি নতুন বউ, আমারই বিয়ে, এরকমটা মনে হইতেছিল আমার। আর না হলে মনে হইতেছিল নতুন বিয়ে হইছে, এরকম লাগতেছিল হাতের এই চুড়িগুলা পরার কারণে, বালাগুলা পরার কারণে। তো এই যে দেখো লিপস্টিক টিপস্টিক দিয়ে একদম সাইজ্জা গুজ্জা নায়িকা সেজে রইছি। সকালে বাইরনের কথা ছিল, কিন্তু আমার জামাইটা কাজে চলে গেছে, বাসার সবাই মেহমান এসে বসে রইছে যাওয়ার জন্য। এইদিকে আমার জামাই লাপাত্তা, সে অনেক কাজের পাগল, কাজে যাইয়া পইরা রইছে। দুপুর পাক্কা 1টা বাজে বাসায় আইছে। তারপরে তো সবাই মিলে ইচ্ছা মতো বেটারে ধুইছে, তারপরে আর কি ধুইয়াই আর কি লাভ। ফাইনালি রওনা দিছি, তখন প্রায় নামাজ চলতেছে, শুক্রবার ছিল। আর এদিকে গাড়িতে বসে বসে এতটা বোরিং লাগতেছিল, চোখ মাথা সব ব্যথা করতেছিল।
কারণ তার আগের দিন মেহমান আসছে, সবার সাথে রাত বইরা গল্প সল্প করছি, 4টা বাজে ঘুমাইছি, আবার সকাল 7টা বাজে উঠছি, যেহেতু বাসায় অনেক মেহমান আছে, এত বেলা পর্যন্ত তার ঘুমানো যাবে না। আর আমাদের বাসায় যখন মেহমান আসে আমরা কিন্তু ঘুমাই না তাড়াতাড়ি, সারা রাত বইসা বইসা গল্প সল্প করি, তারপরে একদম সকালের দিকে ঘুমাই। তো এই যে দেখো, কথা বলতে বলতে ফাইনালি বাসায় চলে আসছি। বলো তো কার বাসায় আসছি? যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো আশা করি তারা বাসাটা চিনতে পারছো, আর যারা দেখো না তারা পিছন থেকে দেখে চলে আসো। আমি এখন বলবো না কই আসছি, যারা দেখো নাই তারা আবার পিছন থেকে দেখে তারপরে কনফার্ম হও যে আমি কই আসছি। তো এই যে দেখো, আমাদের দেশের সেই বিখ্যাত ফুলপিঠা সবাইকে দেওয়া হলো প্রথমেই। তারপরে এই যে এদিকে আমি খাবার দাবার সব পরিবেশন করে ফেলাইছি, যেহেতু একদম দুপুরবেলা সবারই অনেক খিদে লেগে গেছে গা। তো ওইদিকে সবাই কথাবার্তা চলতেছে, খাবার দাবার খাওয়ার পরে মুরব্বীরা সবাই বসছে, এদিকে কথা বলতেছে। আর এইদিকে চলে আসছে আমি এই যে পুচকুটারে কুলে নিতে। আমরা কিন্তু চার বোন, এটা আমার 3 নাম্বার বোন, ওর মেয়ে হইছে এই যে সপ্তাহখানিক আগে দেশে হইছে, তো মায়ের দেশে থেকে নিয়ে আসছে ওরে, ঢাকায় মার বাসায় নিয়ে আসছে, এখানেই থাকবে কিছুদিন। পিচ্চি তো অনেক ছোট, আসলে গ্রামে সহজে পালতে পারবে না, যেহেতু ও ছোট, ওর বয়স খুব একটা বেশি না, এর জন্য মা নিয়ে আসছে, এখানে থাকুক কিছুদিন। তো এই যে দেখো পিচ্চিটা এত বেশি ছোট, ওরে দেখা তো আমার সেই ইব্রাহিমের কথা মনে পড়ে যেতেছিল, ইব্রাহিম এরকম ছোট ছিল। আর এদিকে দেখো জামাই আর বউ বসে রইছে না, শালি আর দুলাভাই এখানে বসে আড্ডা দিতেছে আমার একা একা থুইয়া। তো এই যে এখন মিষ্টি দেওয়ার পালা, সবার কথাবার্তা ফাইনালি শেষ হয়ে যাবে। তো এর মধ্যে এই যে বউ মিষ্টি নিয়ে যাবে, তো ওইদিকে মিষ্টি আসলে বাড়ার সাথে সাথে আমি নিজে আগে খাইয়া নিতেছি, পরে সবাইকে দিতেছি আস্তে ধীরে, আগে আমি খাইয়া নেই, কারণ মিষ্টি দেখলে ভাই আমার জিবলার মধ্যে এমনি পানি চলে আসে, আমি মিষ্টি প্রচন্ড পছন্দ করি।
আমাকে বউ, আমাকে লাগিয়ে হালাক না, আমাকে বউ কালো হোক দল হোক আমাকে।
এই দিনটা কিন্তু আমাদের প্রতিটা মেয়ের জীবনে আজীবন স্মৃতি হয়ে থাকে, সারাটা জীবনই আমাদের মনে গেঁথে থাকে এই দিনটার কথা, যেদিন আমাদের প্রথম দেখতে আসে। তো আজকে তোমাদেরকে আমি পুরো টুইস্টটা রিভিল করছি না, যেহেতু সামনেই খুব শীঘ্রই বিয়েটা হচ্ছে, তো এখন আর রিভিল করতে চাচ্ছি না আমি, এটা টুইস্ট হিসাবে থাক। তবে এটা বলতে পারি বিশাল একটা ধামাকা আসতেছে সামনে। এই ধামাকাটা যদি মিস না করতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওগুলো রেগুলার দেখতে হবে। তবে এটা তোমাদের বলে রাখতে পারি, সামনে অবশ্যই বিশাল একটা টুইস্ট নিয়ে আসবো তোমাদের জন্য এই বিয়েতে। এখন আপাতত বলছি না কার সাথে কার বিয়ে কিংবা কি ভালো মন্দ, তবে বলতে পারি এটা একটা অনেক বড় ধামাকা হবে। তো এই যে দেখো ফাইনালি চলে আসছি বাসায়, অনেক রাত হয়েছে, বাসায় আসতে আসতে প্রায় 9টা বেজে গেছে। এখন তো বাসায় রান্না বাড়া লাগবে, কারণ সেখানের খাওয়া দিয়ে তো আর পেট থাকবে না। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।